সাংবাদিকদের দেখে যা বললেন প্রদীপ। বিচারককে মারধর, পরিমণির মতো নেচে কারাগার থেকে বের হব। সেনা সদস্যকে পিটিয়ে আহত নবনির্বাচিত ইউপি চেয়ারম্যান কারাগারে। ৫ বছর বেতন বাকি, নিউজরুমে আত্মহত্যা করলেন সাংবাদিক। সাংবাদিককে হুমকি দিয়ে গ্রেফতার হয়েছিলেন শাহরুখ। এবার দেখুন বিস্তারিত। সাংবাদিকদের দেখে যা বললেন প্রদীপ। ১৭ ফেব্রুয়ারি বিকেলে চট্টগ্রাম আদালতে প্রিজন ভ্যানে ওঠার সময় উৎসুক জনতা ও সাংবাদিকদের উদ্দেশ্যে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ও টেকনাফ মডেল থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস বলেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কোনো অপরাধ না করে শাস্তি পেয়েছি, আপনার জন্য, দেশের জন্য, স্বরাষ্ট্রমন্ত্রী স্যারের জন্য। এভাবেই নিজেকে নির্দোষ বলে দাবি করেন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ও টেকনাফ মডেল থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস। এর আগে এদিন বেলা 11:30টার দিকে দুদকের দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে চট্টগ্রাম বিভাগীয় জজ মুন্সী আব্দুল মজিদের আদালতে আনা হয়। ২০২০ সালের ৩১শে জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেইন ড্রাইভ সড়কের বাহারছড়া ইউনিয়নের শামলাপুরে এপিবিএন চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান। সেনাবাহিনী থেকে অবসরে যাওয়া রাশেদ let's go নামের একটি ভ্রমণ বিষয়ক প্রামাণ্যচিত্র বানানোর জন্য প্রায় এক মাস ধরে কক্সবাজারের হিমছড়ি এলাকার একটি রিসোর্টে অবস্থান করছিলেন। ওই কাজে তার সঙ্গে ছিলেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের শিক্ষার্থী শাহিদুল ইসলাম সিফাত ও শিপ্রা দেবনাথ। কক্সবাজারের পুলিশ সে সময় বলেছিল, সিনহা তার পরিচয় দিতে তল্লাশিতে বাধা দেন, পরে পিস্তল বের করে চেকপোস্টের পুলিশ তাকে গুলি করেন। অপরদিকে বিচারককে মারধর, পরিমণির মতো নেচে কারাগার থেকে বের হব। গত সোমবার রাত ১১টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অলিউল্লাহ তার স্ত্রীকে নিয়ে নগরের জিইসি মোড়ের একটি কফি শপ থেকে বেরিয়ে হেঁটে গোলপাহাড় মোড়ের দিকে যাচ্ছিলেন। এ সময় একটি ব্যক্তিগত গাড়ি বিচারককে ধাক্কা দেয়। তিনি এই ঘটনার প্রতিবাদ জানালে গাড়িতে থাকা পাঁচজন নেমে তাকে কিলঘুষি মারতে থাকেন। বিচারক তার পরিচয় দেওয়ার পরও আসামিরা তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ ও মারধর করেন। স্বামীকে মারতে বারণ করলে বিচারকের স্ত্রীকে গলা টিপে হত্যার চেষ্টা করেন গাড়িতে থাকা দুই নারী। এক পর্যায়ে বিচারক ও তার স্ত্রীকে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করেন আসামিরা। পরে পথচারীরা এসে তাদের উদ্ধার করেন। মারধরে বিচারকের একটি দাঁতের অংশ কিছু ভেঙে যায়। এছাড়া তিনি হাতে ও বুকে আঘাত পান। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ওই রাতে চিকিৎসা নেন তিনি। ওই ঘটনায় পাঁচজনকে আসামি করে মামলা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নাজির আবুল কালাম আজাদ। পাঁচলাইশ থানা পুলিশ ৫ আসামির মধ্যে চারজনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়।
গ্রেফতারকৃতরা হলেন রানা মর্তুজা, তার বোন মাসুকা সুলতানা ও জীবান সুলতানা এবং গাড়ি চালক আব্দুর রহিম। সে সময় থানায় উপস্থিত ছিলেন বিচারক অলিউল্লাহ অপুর গানম্যান পুলিশ কনস্টেবল আরিফুল ইসলাম। তিনি আসামিদের বিভিন্ন কটূক্তিপূর্ণ মন্তব্য করতে শোনেন। আরিফুল ইসলাম জানান, আসামি মাসুকা সুলতানা বলছিলেন, নায়িকা পরিমণির মতো নাচতে নাচতে কারাগার থেকে বের হব, বের হয়ে পরিমণির মতো সংবাদ সম্মেলন করব, আমাদের কিছুই করতে পারবে না। এদিকে গ্রেফতার চার আসামিকে জিজ্ঞাসাবাদ করতে পাঁচলাইশ থানা পুলিশের 7 দিন করে রিমান্ডের আবেদন করে আদালতে। শুনানি শেষে আদালত রানা মর্তুজার 5 দিন ও গাড়ি চালক আব্দুর রহিমের 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। গ্রেফতার বাকি দুই আসামি মর্তুজার বোন মাসুকা সুলতানা ও জীবন সুলতানার রিমান্ড আবেদন নামঞ্জুর করেন আদালত। শুনানিকালে আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিলেন না। মামলার তদন্ত কর্মকর্তা পাঁচলাইশ থানা পুলিশের পরিদর্শক তদন্ত সাদিকুর রহমান বলেন, রিমান্ড মঞ্জুর হওয়া দুই আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। কেন, কি উদ্দেশ্যে তারা বিচারককে মারধর করেছেন তা জানার চেষ্টা করা হচ্ছে। গ্রেফতার মর্তুজার দুই বোনকে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়। পলাতক আসামি শিশিরকে গ্রেফতারের চেষ্টা চলছে। রানা মর্তুজা বেলজিয়াম প্রবাসী, তার গ্রামের বাড়ি নোয়াখালী। তিনি চট্টগ্রামে তার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলেন। অপরদিকে সেনা সদস্যকে পিটিয়ে আহত নবনির্বাচিত ইউপি চেয়ারম্যান কারাগারে। জয়পুরহাটে বাড়ি থেকে ডেকে নিয়ে এক সেনা সদস্যকে পিটিয়ে আহত করেছেন এক ইউপি চেয়ারম্যান। এ ঘটনায় থানায় মামলা হলে যৌথ অভিযানে ওই চেয়ারম্যান সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশ। গ্রেফতারের পর তাদের আদালতে পাঠালে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। 17 ফেব্রুয়ারি রাতে তাদের কারাগারে পাঠানোর বিষয়টি জয়পুরহাট কোর্টের ইন্সপেক্টর আব্দুল লতিফ খান ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। গ্রেফতাররা হলেন সদরের আমদই ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান শাহনুর আলম সাবু ও আহত সেনা সদস্যের চাচা আব্দুল ওহাব। শাহনুর আলম সাবু সদরের গোয়াবাড়ি ঘাট গ্রামের মৃত হায়দার আলীর ছেলে ও আব্দুল ওহাব মীর গ্রামের ওয়াজেদ আলীর ছেলে। মামলার এজাহার র্যাব ও পুলিশ সূত্রে জানা গেছে, আহত সেনা সদস্য রুহুল আমিন ওই ইউনিয়নের মীর গ্রামের বাসিন্দা। তিনি ছুটিতে বাড়িতে এসেছিলেন। বুধবার 16 ফেব্রুয়ারি দুপুরে আমদই চৌমুহনী বাজারে একটি দোকানের পেছনের জায়গা নিয়ে সেনা সদস্য রুহুল আমিন ও তার চাচা আব্দুল ওয়াহাবের মধ্যে তর্ক বিতর্ক হাতাহাতি হয় এবং পরে তারা বিষয়টি পরস্পরের মধ্যে মীমাংসা করে। কিন্তু একই দিন বিকেল 4:30টার দিকে ইউপি চেয়ারম্যান শাহনুর আলম সাবুর নির্দেশে স্থানীয় ইউপি সদস্য হাফিজুর রহমান সেনা সদস্য রুহুল আমিনকে মুঠোফোনে কল দিয়ে তার ব্যক্তিগত কার্যালয়ে আসতে বলেন। এরপর রুহুল তার স্বজনদের নিয়ে ওই মেম্বারের অফিস কক্ষে যান। সেখানে ইউপি চেয়ারম্যান শাহানুর আলম সাবু আপোষনামার একটি সাদা কাগজে স্বাক্ষর করতে রুহুল আমিনকে চাপ দেন। রুহুল আমিন ফাঁকা আপোষনামায় স্বাক্ষর করেননি। এতে ক্ষিপ্ত হয়ে চেয়ারম্যান শাহানুর আলম সাবু গ্রাম পুলিশের কাছ থেকে বেতের লাঠি কেড়ে নিয়ে সেনা সদস্য রুহুল আমিনকে বেদম পেটাতে শুরু করেন। এক পর্যায়ে রুহুল আমিন অজ্ঞান হয়ে যান। এতে সেনা সদস্য রুহুল আমিন গুরুতর জখম হন। পরে স্বজনরা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। রুহুল বর্তমানে বগুড়া সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় রুহুল আমিনের চাচা মাহফুজুল হক বাদী হয়ে UP chairman Shahanur Alam Sabu, Abdul Wahab, UP সদস্য হাফিজুর রহমান, তেঘরা দণ্ডপানি গ্রামের নূর মোহাম্মদ খাজার নাম উল্লেখ সহ অজ্ঞাত চারজনের নামে বৃহস্পতিবার দুপুরে জয়পুরহাট থানায় মামলা দায়ের করেন। মামলার পর র্যাব ৫ জয়পুরহাট ক্যাম্পের অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার জাহিদুল ইসলামের নেতৃত্বে শহরের পূর্ববাজার এলাকা থেকে বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে ইউপি চেয়ারম্যান শাহনুর আলম সাবুকে গ্রেফতার করে। অপরদিকে ৫ বছর বেতন বাকি, নিউজরুমে আত্মহত্যা করলেন সাংবাদিক। ৫ বছর বেতন না পেয়ে হতাশায় আত্মহত্যা করেছেন ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর এক সাংবাদিক। অফিসের নিউজরুমে আত্মহত্যা করেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, ৫৬ বছর বয়সী ওই সাংবাদিকের নাম টি কুমার। বেতনের অভাবে আত্মহত্যা করা এই সাংবাদিক ভারতীয় বার্তা সংস্থা ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়ায় ফটো জার্নালিস্ট অফ ইউএনআইয়ের তামিলনাড়ু ব্যুরো প্রধান হিসেবে কর্মরত ছিলেন। অপরদিকে সাংবাদিককে হুমকি দিয়ে গ্রেফতার হয়েছিলেন শাহরুখ। মাদক মামলায় গত বছর জেলে যেতে হয়েছিল ছেলে আরিয়ান খানকে। একের পর এক চেষ্টা করেও ছেলেকে ঘরে ফেরাতে পারছিলেন না শাহরুখ গৌরী দম্পতি। অবশেষে বাঘা আইনজীবীর সহায়তায় ছেলেকে কারাগার থেকে মুক্ত করতে সক্ষম হয়েছিলেন তারা। কিন্তু অতীতে খোদ কিং খানও গ্রেফতার হয়েছিলেন পুলিশের হাতে। ৩ দশক আগে সেই ঘটনার উল্লেখ করে রয়েছে অনুপমা চোপড়ার লেখা বই কিং অব বলিউডে। অনুপমা চোপড়া উল্লেখ করেন ১৯৯২ সাল শাহরুখ তখন কাজ করছেন তার বহুল চর্চিত এবং বিতর্কিত ছবি মায়া মেমসাবে, বিপরীতে দীপা শাহী। অনুপমার বই বলছে, সে সময় এক পত্রিকায় লেখা হয় ছবির একটি অতি ঘনিষ্ঠ দৃশ্যের প্রস্তুতি হিসেবে নাকি এক হোটেলে রাত কাটিয়ে এসেছেন শাহরুখ দীপা। নিজের স্ত্রী দীপাকে সেখানে পাঠিয়েছিলেন খোদ পরিচালক কেতন মেহতাই। পরের দিন নাকি সে যৌন দৃশ্যের শুটিং হয় কেতন এবং চিত্রগ্রাহকের উপস্থিতিতেই। পত্রিকার সেই রিপোর্ট পড়ে রাগে অগ্নিশর্মা হয়ে ওঠেন শাহরুখ। কিং অব বলিউডে অনুপমা লিখেছেন, কিং খানের সন্দেহ গিয়ে পড়ে কিথ ডি কোস্টা নামে এক সাংবাদিকের ওপর। সোজা তার দপ্তরে গিয়ে তাকে রীতিমতো হেনস্থা করেন শাহরুখ। ভুয়া খবর লেখা হয়েছে দাবি করেন, দেন হুমকিও। এরপরে নাকি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন ওই সাংবাদিক। এরই পরিপ্রেক্ষিতে গ্রেফতার হতে হয় বলিউডের বাদশাকে।